ওরে আল্লাহ, এত কাজ যে কিভাবে করে কিছুই বুঝি না। সারাদিন দেখো কত কাজ করি। সকালে উঠাই আমি কাপড় ছড়াইতে চলে গেছি, মানে রোদে দিব, এতগুলা কাপড় রোদে দিছি, দেখছো কত কাপড়। এগুলো ধুইতে ধুইতে আমি একা ধুই নাই, ও আমার শাশুড়িও ধুইছে, ধুইতে দিতে অবস্থা খারাপ। তা এরপরে আবার বিছানা গুছাইতে আসছি, যেহেতু সকালবেলা বিছানা তো গুছাতেই হবে ভাই, কেউ বিয়া করিস না রে, বিয়া মানে ঝামেলা, এইটা করতে হবে ওইটা করতে হবে, কাজের কোনো শেষ নাই, বুঝছো? এই যে দেখো আমি সারাদিন একটার পর একটা করতেই থাকি, শুধু আমি না, যারা মানে কাজ করে তাদের একটার পর একটা করাই লাগে। এই তো আমি এখন আমার বিছানাটা গুছাই নিছি, তারপরে দেখো অগুছালাই লাগে যতই গুছাই, ওয়ার্ডরোবের উপরে তো পুরাটাই অগোছালো, সেটাও গুছাই নিছি। এরপরে সকালের খাবার নিয়ে বসছি। এটা ছিল গতকালের তরকারি, তারপরে গতকালের ভাত দুইটাই ছিল, একটা ছিল তো আর সকালে কিছু বানাইনি, এই জন্য সকালে একটু মানে ফ্রি ছিলাম। তো এ সকালের খাবারে ছিল হচ্ছে এটা বেগুন আর কাঁচা টমেটো দিয়ে কি মাছের এটা, মলাই মাছ, মলাই মাছের তরকারি, এটাও এটা বেশ মজা হয়েছিল। এরপরে দুপুরে রান্নাবান্নায় চলে গেলাম, মাছ ভেজিয়ে দিয়েছি, তরি তরকারিও কেটে নিয়েছি। তারপরে ও ডাল বসাইছি চুলায়, তা ভাতটাও বসাই দিছি, এরপরে ডালের বাগার দিব। তো ডালটাও ভালো মতো বাগার দিয়ে দিছি, তারপরে দিছি ডালে একটু ধনে পাতা, তারপরে এই তো ডালটা হয়ে গেছে আমার। এরপর মাছটাও ভালো মতো ভেজে নিয়েছি। মাছ দেখছো একসাথে কতগুলো দিচ্ছি, আমার যে এত আমি অধৈর্য, মানে আমার ধৈর্যই নাই, আমি সব কাজ আমি টুড়ি মেরে করে নিতে চাই, বুঝছো যাকে বল। যদি সবগুলো কাজ এক সেকেন্ডে করে নিতে পারতাম আমার মতো খুশি এ দুনিয়ার কেউই হইতো না, বুঝছো সোমারা। তো যাই হোক, দেখো কিভাবে তরকারি রান্না করতে হয়, এটার ভিডিও আমি পরে আপলোড করবো। তারপর একটু টুইস্ট তোমাদের দেখিয়ে দিই কিভাবে রান্না করতে হয়। দেখছো, এভাবে এভাবে কষাবা, এভাবে এভাবে রান্না করবা, বুঝছো? এভাবে এভাবে কি কি বুঝছো, মানে এভাবে এভাবে নাড়াবো আর কি। হ্যাঁ, তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলা, বেগুনগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে এগুলাকে আরো নাড়বো, আরো নাড়বো, আরো নাড়বো, নাড়তে নাড়তেই তো অবস্থা খারাপ। উমায়ের মধ্যে থেকে পানিও চলে এসেছে, কোনো ব্যাপার না, এভাবেই নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো পানি, পানি দেওয়ার পর এটার মধ্যে মাছও দিয়ে দিব, অনেকগুলা মাছ দিয়েছি, কত বড় লোক দেখেছ, মাছে পোড়া বন্যা বইয়ে দিয়েছি, কোনো ব্যাপার না, সব আমরাই খেয়ে নেব। এরপরে আবার ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না হয়ে গেছে। এতগুলা বাসন জমেছে, সেগুলোও আমি ধুয়ে নিয়েছি। কত কাজের আমি দেখেছ, কাজ করতে করতে জীবন শেষ। এই তো সব আমার পরিষ্কার হয়ে গেছে। এরপর গোসল দিয়ে চলে এসেছি, নিজের যা যা প্রয়োজন সবগুলো মেখে নিয়েছি, মানে স্নো পাউডার। বারোটার দিকে আবার বিস্কুট খেয়েছি, ওখানে একজন খাচ্ছে, আমি খাবো না তাই বিস্কুট খেয়ে নিয়েছি। তারপর আবার দুপুরে আমি খাইতে বসছি, মানে দুপুর দুইটার দিকে খেতে বসেছি। এই তো আমার প্রিয় আবার অপ্রিয় দুইটাই মিলাই একটা তরকারি। মানে কি বলবো, এই ছোট মাছ আমার ভালো লাগে না, আবার বেগুন আবার মোটামুটি ভালোই লাগে, তো সেটাই মিলে প্রিয় অপ্রিয় হয়ে গেছে। আমি এই তরকারিটা যে রান্না করছি এত মজা হয়েছে ভাই, কিভাবে বলবো, এত অবহেলা করে রান্না করছি, এরপরে যে এত মজা হয়ে গেছে আমিও বুঝতে পারি নাই। তো তারপরে এই চকলেটটা খেয়েছি। চকলেট আমি যেভাবেই খাই সেভাবেই মজা লাগে, মানে যে কোনো চকলেট আমার মজা লাগে সেটা বোঝাতে চাইছি আর কি। তারপরেই আবার খেয়েছি, না খাই নাই। এরপর আমরা একটু বাইরে গেছিলাম, আমরা একটু হাঁটতে গেছিলাম। হাঁটতে বলতে আমাদের আলু ক্ষেত দেখতে গেছিলাম। আলু ক্ষেত দেখতে গিয়ে যে কি বিপদে পড়ছি আমি, রাস্তায় দেখবো কতগুলো সৈনিকের সাথে দেখা হবে। এই যে দেখো সৈনিকগুলো, এগুলো যে রাস্তায় উৎপেতে বসেছিল, কেউ আসলে ঠুকর মারবে আমাকে, মানে পুরা দুনিয়া ঘুরে আমি গেছি এগুলোর জন্য। এই যে দেখো আমার এত ঘোরা লাগছে এই শুধু এই হাঁসগুলোর জন্য। তো যাই হোক, কি আর করবো, আমরা এখন চলে যাবো আমাদের ক্ষেতের কাছে। এসে চলে আসছি ক্ষেত, দেখছো আমাদের আলু ক্ষেত। তারপর বাড়িতে এসে আবার দুধ দিয়ে বিস্কুট খেয়েছি। চা বানাতে আলসা লাগতেছিলাম যে আলসা, সেটা তো বলে বোঝাতে পারবো না, এই জন্য শুধু দুধ দিয়ে খেয়েছি। দুধ দিয়ে খাই তো মোটামুটি ভালোই লাগে, শুধু চিনিটা নাই আর কি, চিনি দিলে মনে হয় আরো বেশি মজা লাগতো। আসলে মিষ্টি পাগল তো এই জন্য। তো যাই হোক, এরপরে খেয়েছি এই শুকনা রুটিটা, এরপরে আবারও খেয়েছি এই বোটটা। তোমরা মনে করবা যে এই মেয়েটা এত খায় কেন, না ভাই একা খাই না তো, সবাইকে নিয়েই খাই বুঝছো। তারপর রাতে আবার খেয়েছি এই ভাতগুলা। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।